ছাদ খোলা বাসে মনোমুগ্ধকর প্রকৃতি দেখা। বিশ্বের বহু দেশে এভাবে ছাদখোলা বাসে পর্যটকদের ভ্রমণের সুযোগ থাকলেও তা একেবারেই সীমিত বাংলাদেশে। যা দু একটা চালু হয়েছিল তাও খুব একটা দীর্ঘস্থায়ী হয়নি। এমন বাস্তবতায় এবার ছাদখোলা বাস চালু হচ্ছে পাহাড়ি কন্যা বান্দরবানে। ইতোমধ্যে শহরে আনা হয়েছে ছাদখোলা বাসটি, যেটি চালু করছেন বেসরকারি একজন উদ্যোক্তা। এতে চারপাশে লাগানো হয়েছে বান্দরবানের পর্যটন স্পটগুলোর ছবি সম্বলিত স্টিকার। বাসটিতে ৩১ জন বসার সুযোগ রয়েছে।
আমি শুধুমাত্র এখানে যে খরচটা আছে সেই খরচটা হিসাব করে বের করে ভাড়াটা নির্ধারণ করব। সব কিছু নির্ভর করবে পর্যটকের আগমনের।
এই ছাদখোলা বাসে ৩০০ টাকায় পর্যটকরা চিম্বুক, নীলগিরি, নীলাচল ও মেঘলা সহ বিভিন্ন দর্শনীয় স্থান স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারবেন, যেটি চালু হতে পারে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এই ছাদখোলা বাস চালুর খবরে খুশি ভ্রমণপ্রিয় মানুষ।
এই ছাদখোলা বাসটা আজকে উদ্বোধন করার পরে এই বাসে কিন্তু আমি নিজেও কিন্তু ব্যক্তিগত বা এককভাবে বা আমি আমার পরিবার নিয়ে খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু আমি এটা ঘুরে আসতে পারি।
বিশেষ করে বাইরের পর্যটকের জন্য যে বান্দরবানের শহরের সৌন্দর্য অবলোকন করার জন্য একটি চমৎকার উদ্যোগ, যাতে করে পর্যটকরা পাহাড়ের সৌন্দর্য দেখতে পাবে।
কম খরচের মাধ্যমে বান্দরবানের বিভিন্ন জায়গা ঘুরতে পারবে, টুরিস্টদের জন্য সব আনন্দদায়ক হবে আর কি।
ছাদখোলা বাসে ভ্রমণের ক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিতের কথা বলছে ট্যুরিস্ট পুলিশ। শুধু এটিই নয়, এখানকার পর্যটন বিকাশে নতুন নতুন উদ্যোগের কথা জানান জেলা প্রশাসক।
এই ছাদখোলা বাসে পর্যটকরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে পারবে এবং ওনারা বিভিন্ন জায়গা যাওয়াতে আকৃষ্ট হবে। ট্যুরিস্ট পুলিশ কাজ করতেছি, APBN আছে কাজ করতেছে, চারদিক থেকে আমরা নিরাপত্তার চাদরে কিন্তু এই বান্দরবনকে আমরা এই ট্যুরিস্ট স্পটগুলিকে আমরা ডেকে দিচ্ছি।
এবং নতুন নতুন আইটেম যুক্ত হবে, সেটাই আমরা সবসময় আসলে চেষ্টা করি এবং সকলেই সেভাবে কাজ করে যাচ্ছি আমরা। পর্যটকবাহী খোলা বাস এখানে ইতিমধ্যে সংযোজন হয়েছে। আশা করছি অতি দ্রুততার সাথেই হয়তো সে তার কার্যক্রম শুরু করবে।
পর্যটন মৌসুমে এই ছাদখোলা বাস এখানকার পর্যটনে নতুন মাত্রা যোগ।